ডোনাল্ড ট্রাম্পের নতুন ট্যারিফ ওয়ার এখন সারা বিশ্বের রপ্তানি বাজারে ঝড় তুলেছে। আর এই ঝড়ের মাঝেই বাংলাদেশ জিতেছে এক বড় কূটনৈতিক জয়। চলুন আজকের ভিডিওতে জানি ট্রাম্পের এই ট্যারিফ যুদ্ধ আসলে কি আর বাংলাদেশ কিভাবে 37% থেকে 20%-এর শুল্ক কমাতে পারলো এবং এর ফলে আমাদের তৈরি পোশাক শিল্প, অর্থনীতি, এমনকি কর্মসংস্থানেও কী ধরনের প্রভাব পড়তে পারে। 2025 সালের শুরুতে প্রেসিডেন্ট Trump আবারও বড় সড় শুল্ক আরোপের ঘোষণা দেন। তার উদ্দেশ্য ছিল আমেরিকার অভ্যন্তরীণ উৎপাদনকে শক্তিশালী করা এবং আমদানি নির্ভরতা কমানো। এ কারণে কানাডা, ব্রাজিল, ভারত, তাইওয়ান সহ বিশ্বের অনেক দেশই নতুন উচ্চ হারে শুল্কের মুখে পড়ে। বাংলাদেশও শুরুতে শঙ্কায় ছিল, কারণ যুক্তরাষ্ট্রে আমাদের পোশাক রপ্তানির উপর 37% শুল্ক বসানোর প্রস্তাব দিয়েছিল। যদি এই শুল্ক কার্যকর হতো, তবে বাংলাদেশের পোশাক অনেক বেশি দামি হয়ে যেত মার্কিন বাজারে, যার ফলে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার বড় ঝুঁকি ছিল। কিন্তু অবশেষে দীর্ঘ আলোচনা, কূটনৈতিক তৎপরতা এবং বাণিজ্যিক সমঝোতার মাধ্যমে বাংলাদেশ 37% থেকে 20%-এ শুল্ক কমিয়ে আনতে সক্ষম হয়। এটি বাংলাদেশের জন্য একটি বড় বিজয়, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্যতম প্রধান বাজার, যেখানে বছরে বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়। তৈরি পোশাক খাত বাংলাদেশের মোট রপ্তানি আয়ের 80%-এরও বেশি যোগান দেয়। প্রায় 40 লাখ কর্মী এই শিল্পে কাজ করে এবং এই খাত থেকে জিডিপিতে প্রায় 10% অবদান আসে। এই বাস্তবতায় শুল্ক 20%-এ নামিয়ে আনা বাংলাদেশের অর্থনীতিকে অনেক বড় ধাক্কা থেকে রক্ষা করেছে। বাংলাদেশের এই সাফল্যের তুলনা করলে দেখা যায় অন্য দেশগুলোও বিভিন্ন হার পেয়েছে। শ্রীলঙ্কা, ভিয়েতনাম, পাকিস্তান, ইন্দোনেশিয়া সবাই 19% থেকে 20% শুল্কে এসেছে। বাংলাদেশের জন্য 20% শুল্ক মানে হলো আমরা এখনও বড় মার্কেটে টিকে আছি, এমনকি ভারতের তুলনায় বেশ ভালো প্রতিযোগিতামূলক অবস্থাতেই আছি। ভারতের উপর যে সম্প্রতি 50% শুল্ক আরোপ করা হলো, সেটা নানা দিক নিয়ে আমরা আরেকটি ভিডিও আনছি শীঘ্রই। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান আলোচক খলিলুর রহমান জানিয়েছেন, আমাদের তৈরি পোশাক শিল্প রক্ষা ছিল সবচাইতে বড় অগ্রাধিকার। তবে আমরা আমেরিকার কৃষি পণ্যের আমদানির প্রতিশ্রুতি দিয়েছি, যা আমাদের খাদ্য নিরাপত্তা বাড়াবে এবং মার্কিন কৃষি রাজ্যগুলোর সাথে সম্পর্ক উন্নত করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটি বাংলাদেশের জন্য একটি কূটনৈতিক বিজয়। এই বক্তব্যগুলো স্পষ্ট করে দেয় যে শুধু পোশাক শিল্পই নয়, বরং সামগ্রিক অর্থনৈতিক কূটনীতিতেও বাংলাদেশ এক ধাপ এগিয়ে গেছে।
তবে ২০% শুল্ক মানে সবকিছু একদম স্বাভাবিক হয়ে যাবে এমন না। এতে অল্প মেয়াদে কিছুটা চাপ থাকবে, কারণ পূর্বে বাংলাদেশ তুলনামূলক কম শুল্কে রপ্তানি করত। এখন দাম কিছুটা হলেও বাড়বে, যা কিছু ক্রেতাকে প্রভাবিত করতে পারে। এই প্রভাব শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, অন্যান্য দেশও এর দ্বারা প্রভাবিত হবে। তবে বাংলাদেশ, ভিয়েতনাম ও কম্বোডিয়া কম শুল্কে প্রতিযোগিতায় এগিয়ে থাকবে। তাহলে বাংলাদেশের জন্য সামনের চ্যালেঞ্জ কি? মার্কিন বাজারে প্রতিযোগিতা বাড়বে। ২০% শুল্কের কারণে কিছু ছোট অর্ডার সরে যেতে পারে, আর গ্লোবাল মন্দা বা অর্থনৈতিক ধাক্কায় ক্রেতাদের ক্রয় ক্ষমতা কমতে পারে। তবে সুযোগও আছে। ভারত ও কিছু দেশের তুলনায় বাংলাদেশ এখনও প্রতিযোগিতামূলক বাজারে বেশ এগিয়ে আছে। উন্নত মানের এবং ভ্যালু অ্যাডেড পণ্যের দিকে ঝোঁক বাড়ালে দামের সামঞ্জস্য করা সম্ভব। মার্কিন কৃষি পণ্যের আমদানির মাধ্যমে বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী হবে। এই অবস্থায় বাংলাদেশের করণীয় হবে পণ্যের বৈচিত্র্য বাড়ানো। শুধু টি শার্ট বা জিন্স নয়, high end fashion, sportswear, technical টেক্সটাইলের দিকে নজর দিতে হবে। পাশাপাশি গুণগত মান ও ব্র্যান্ড ভ্যালু উন্নত করা জরুরি, যাতে মেড ইন বাংলাদেশ লেবেলকে প্রিমিয়াম হিসেবে তুলে ধরা যায়। শুধু মার্কিন বাজার নয়, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্যের বাজারও বাড়াতে হবে। কূটনৈতিক শক্তি ব্যবহার করে যুক্তরাষ্ট্রের সাথে ভবিষ্যৎ বাণিজ্য আলোচনায় প্রস্তুত থাকা দরকার। সবশেষে বলা যায়, ট্রাম্পের এই ট্যারিফ যুদ্ধ শুধু কিছু সংখ্যা নয়, এটি আসলে এক বড় অর্থনৈতিক খেলার অংশ, যেখানে বাংলাদেশকে স্মার্টভাবে খেলতে হবে। ২০% শুল্কে আমরা আপাতত নিরাপদ অবস্থানে আছি, কিন্তু প্রতিযোগিতা বাড়ছে। তাই উৎপাদন ক্ষমতা, পণ্যের মান, নতুন বাজার ও কূটনৈতিক সম্পর্ক সব ক্ষেত্রেই সক্রিয় হতে হবে। কারণ তৈরি পোশাক শুধু রপ্তানি নয়, এটি বাংলাদেশের অর্থনীতির প্রাণশক্তি। আর এই প্রাণশক্তি ধরে রাখাই আমাদের সবচাইতে বড় জয়। ট্রাম্পের ট্যারিফ নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।